আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি ঠান্ডা সবজি ধুন্দুলের মজাদার ভাজি রেসিপি। মাছ মাংস তো সবসময় খাওয়াই হয়, তবে যে গরম পড়েছে এই ভাদ্র মাসের এই গরমে যদি এরকম ঠান্ডা সবজি খাওয়া হয় তাহলে শরীর পেট দুটোই ঠান্ডা থাকে। তাই মা আজকে রান্না করছে বাসায় সুস্বাদু মজাদার ঠান্ডা সবজি ধুন্দুলের ভাজি। তাই ভাবলাম আজকে আমার সকল বন্ধুদের সাথে এই ভাজি রেসিপিটি শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে একবার হলেও এই মজাদার ভাজি রেসিপিটি ট্রাই করতে পারে। আর মা একেবারে হচ্ছে কম মশলায় খুব সহজেই রান্না করছে, যাতে আমার যে কেউ বন্ধু যাতে অনায়াসে রান্না করে ফেলতে পারে এই মজাদার ভাজিটি। আর মা এখানে রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। আর মা এখানে বাজিটা রান্না করার জন্য সব কিছু একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়েছে। আর এখন হচ্ছে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। আর তেলটা ভালো মতো গরম হয়ে আসলে মা এখন অল্প পরিমাণে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, কারণ বাজির রেসিপিটা যতটা হালকা হবে এটা ততটাই কিন্তু খেতে স্বাদ হয়। আর এখন হচ্ছে মা পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা যেহেতু একটু অলরেডি লাল হয়ে এসেছে, এখন পেঁয়াজটার সাথে সাথে মা কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছে তেলে। এতে হচ্ছে বাজি রেসিপিটাতে আরও দারুণ ফ্লেভার আসবে, এতে খেতেও ভালো লাগবে। আর এখন হচ্ছে মা আগে থেকে কেটে রাখা ধুন্দুল আর সাথে হচ্ছে আলু দিয়ে দিচ্ছে, এতে হচ্ছে বাজিটা খেতে আরও স্বাদ হবে। আর এখন হচ্ছে মা নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর ধুন্দুল হচ্ছে পানি জাতীয় সবজি, যার কারণে হচ্ছে মা বাজিটাতে হচ্ছে কোনো রকমের পানি ইউজ করছে না, এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছে এখন। আর এখন হচ্ছে আবারও ভালো করে মা বাজিটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে কিছুক্ষণের জন্য মা বাজিটা ঢেকে রাখবে, এতেই হচ্ছে প্রচুর পরিমাণে পানি উঠে আসবে বন্ধুরা। তাই এখানে মা কোনো রকমের পানি ইউজ করছে না, এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। ঢাকনাটা বন্ধুরা কিছুক্ষণ পর হচ্ছে মা তুলে নিচ্ছে। আহ, দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই আমার মায়ের মতো করে একবার হলেও ট্রাই করবে। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে পানি উঠে এসেছে। আর এখন মা ভালো করে নাড়াচাড়া করে আঁচটা বাড়িয়ে দিয়েছে পানিটা শুকানোর জন্য। আর পানিটা একটু থাকা অবস্থায় মা এখন হচ্ছে উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়া পাতা, কারণ যাতে বাজি রেসিপিটাতে দারুণ একটা ফ্লেভার হয়। মায়ের হাতের বাজি রেসিপিও খেতে দুর্দান্ত হয়। তাই হচ্ছে আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করে ফেললাম। আশা করি আমার সকল বন্ধুদের কাছে এই মজাদার ধুন্দুল বাজি রেসিপিটা ভালো লেগেছে।
আর এখন হচ্ছে আস্তে আস্তে পানিটা শুকাতে দেরি লাগবে, মা আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলো যাতে পানিটাও শুকিয়ে যায় আর হচ্ছে ধনিয়া পাতার ফ্লেভারটাও ভাজি রেসিপিটাতে দারুণভাবে চলে আসে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই কম মশলায় সুস্বাদু ঠান্ডা সবজি মজাদার ধুন্দুলের ভাজি রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যে সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই বন্ধুরা, বিদায় নিচ্ছি। Thanks for watching my video. Allah Hafiz.